বলগোনাতে সেফ ট্রি সেভ ওয়ার্ল্ডের তরফ থেকে যে এই যে গাছ লাগানো পয়লা বৈশাখে উদ্যোগ নেওয়া হয়েছে, এটা আপনার কেমন লাগছে?
খুব ভালো।
মানে আপনি মানুষকে কি বলতে চাইবেন?
আমি বার্তা দেবো যে নতুন বছরে নতুন বৃক্ষরোপণ হচ্ছে, এর জন্যে সুসংবাদ।
আপনার নাম?
মীর নাদের আলী।
আচ্ছা, আজকে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি পয়লা বৈশাখে, এই কর্মসূচিটা আপনার কেমন লাগলো?
এ কর্মসূচিটা হচ্ছে আমাদের জীবনের থেকে গাছের জীবনটাও কম নয়। ওরা আমাদেরকে দূষণ, প্রাকৃতিক ভারসাম্য সমস্ত দিক থেকে গাছ আমাদের জীবনকে রক্ষা করে। কারণ গাছ আমাদের জীবন, আর গাছের জীবন থাকলে আমাদের জীবন থাকবে। গাছ ছাড়া আমরা খাবার, শ্বাস প্রশ্বাস, মানে জীবনের প্রত্যেকটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাছ ছাড়া আমাদের একটা সেকেন্ড মুহূর্ত চলবে না।
অক্সিজেনের ব্যাপার আছে, কার্বন।
আর এরা oxygen দেয়, হাইড্রোজেনকে শোষণ করে দূষিত আবহাওয়াটাকে পরিষ্কার করে, আবহাওয়াগুলো, জল, আলো, বাতাস সমস্ত কিছু সাহায্য করে এই গাছ।
Carbon dioxide, carbon dioxide.
ঠিক আছে। আচ্ছা, এই যে বলগোনাতে যে সেফ ট্রি সেভ ওয়ার্ল্ডের তরফ থেকে যে বৃক্ষরোপণ হলো, আপনি সবুজ সৈনিক হিসেবে একজন কি বলবেন?
আমি তো বলবো আমাদের এই উদ্যোগ সারা বছর ধরেই চলছে এবং এই উদ্যোগ আমাদের আগামীতেও চলবে। আমরা চাইছি যে এলাকার যে সমস্ত মানুষজন আছে তারা সবাই সচেতন হোক। আমাদের এই বার্তার মাধ্যমে আগামী দিনে আমরা আমাদের বলগোনাকে সবুজায়নে পরিণত করব। এই এই বার্তা আমি আমার সকল এলাকাবাসীর জন্য দিলাম। সেই সঙ্গে আমাদের ক্যালেন্ডারে যে বার্তাটা আমরা দিতে দেওয়ার চেষ্টা করছি মানুষের মাঝে, সেটা হচ্ছে যত্রতত্র জল নষ্ট করবেন না কেউ। আগামী দিনে আপনাদের ভাবতে হবে যে জল, যে জিনিসগুলো আমরা সহজে পেয়ে যাচ্ছি সেই জিনিসের মূল্য আমরা বুঝতে পারছি না। তো আগামী দিনে জল কিন্তু জলকষ্ট আমাদের আসবে, সেই জলকষ্টটা যাতে না আসে তার জন্য আমাদের সকলকে সচেতন হতে হবে এবং আগামী দিনে জল অপচয়টা আমাদের অবশ্যই বন্ধ করতে হবে। এবং সেই বন্ধ করার জন্য আমরা একে অপরকে প্রত্যেককেই বলবো যে যেখানেই দেখবেন জল অপচয় হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন সেই জল অপচয়টা যেন বন্ধ হয়, বন্ধ রাখার চেষ্টা করবেন।